সব উম্মতগুলো দৌড়াইয়া আদম আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলবে, হে আদম নবী, আমরা আপনার সন্তান, ও নবী আপনি আমাদের জন্য সুপারিশ করেন, না হয় আমরা জাহান্নামে চলে যাব। সব নবীর ভাবে সব নবীদের দরবারে গিয়ে যখন উম্মতগুলো কান্না করতে থাকবে, আমাদের নবীর দরবারে গিয়ে যখন বলবে, ও নবী আমরা তো গুনাহগার, গুনাহ নিয়ে কবরে যাইছি, এখন হাশরের ময়দানে আমরা কি অবস্থায় থাকবো, আল্লাহর নবী আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দান করে। তখন আল্লাহর নবী বলবে, আল্লাহর নবী সেজদায় পড়ে ডাক দিবে, ও মালিক, আমার উম্মতগুলো যদি জাহান্নামে যায়, আমি নবী আজ জান্নাতে যাব না। নবীর কান্না দেখে আল্লাহ তাআলা বলবে, ও নবী মাথা উঠান, মাথা উঠান, আজকে আপনি যা বলবেন তাই করা হবে, আজকে আপনার সুপারিশ কবুল করা হবে। তখন নবীকে বলবে, আল্লাহ তাআলা বলবে, আপনি আপনার উম্মতদেরকে বেছে বেছে জান্নাতে নিয়ে যান। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উম্মতদেরকে বেছে বেছে জান্নাতের দিকে নেওয়া সম্ভব শুরু করবে। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব উম্মতদেরকে আনিয়া আনিয়া হাউজে কাউসারের পানি পান করাইতে থাকবে। এমন সময় দেখবে উম্মতের মাঝে নবীর মাঝে পর্দা পড়ে যাবে। তখন আল্লাহ রাসূল ফেরেশতাকে বলবে, ফেরেশতা ভাই, তোমরা কেন পর্দা ফেলাইছো, আমার উম্মত এখনো বাকি। তখন ফেরেশতা বলবে, ও আল্লাহর নবী, আপনি দুনিয়া থেকে যখন চলে আসছেন, এই আপনার উম্মতরা আপনাকে নবী বলে স্বীকার করে নাই, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাই, আপনার সুন্নত জারি রাখা রাখে নাই, আপনার সুন্নত তরিকা মতো জীবন জিন্দেগি চালায় নাই, বরং আপনার এরা উম্মত নয়, এরা আপনার দুশমন, এরা আপনার দুশমন। তখন আল্লাহ রাসূল বলবেন, সুহকন সুহকন, তোরা ভেগে যা, ভেগে যা, তোরা আমার উম্মত না। তখন ফেরেশতাদেরকে আল্লাহ আদেশ করবে, ও ফেরেশতা, এই জাহান্নাম।
আমাদেরকে নাফরমানদেরকে ধর, নাফরমানদেরকে ধরিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। এরা আমার দেয়া বিধান মানে নাই, রসুলের সুন্নত তরিকা মতো চলে নাই, দুনিয়ায় থাকা অবস্থায় অহংকার করে চলছে, মাটির মানুষ হইয়াও এত অহংকার করেছে, তারা মাটির দিকে তাকায় নাই, অহংকার করিয়ে দম্ভ করে দুনিয়ার বুকে চলছে, এদেরকে জাহান্নামে নিক্ষেপ কর। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমার ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল কবরু রাউযাতুন মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। আল কারীম কারকুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আজকে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনতেছেন সৈয়দ ফজল করিম রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম সাহেব। আলহামদুলিল্লাহ, আজকে সুন্দর একটি আয়োজন, আমরা ইনশাআল্লাহ সকলেই সমস্ত কাজ থেকে ফারেক হয়ে দ্রুত আমরা এই জান্নাতের বাগানে উপস্থিত হই।
আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছেন, জন্য আমরা আবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীম বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য এই দুনিয়াতে পাঠাইছি। মানুষ দুনিয়াতে যেই কিছুই সৃষ্টি করে না কেন, যেই কিছুই বানায় না কেন, বানানোর পিছনে একটা রহস্য থাকে, বানানোর একটা কাজ থাকে, কি জন্য বানায় তার একটা সে রহস্য থাকে। যেমনি ভাবে যে ব্যক্তি মোবাইল সিস্টেম মোবাইল বানায় তৈরি করেছে, ওই ব্যক্তি এই মোবাইলের ভিতরে এটা পাওয়ার জন্য এই মোবাইল দিয়ে নেট ব্যবহার করবে, মোবাইল দিয়ে মানুষের সাথে যোগাযোগ করবে, মোবাইল দিয়ে বিভিন্ন কাজ করবে, তার একটা উদ্দেশ্য আছে বিধায় সে মোবাইল তৈরি করেছে। এমনিভাবে যে মাইক দিয়ে আমরা কথা বলতেছি, এই মাইক বলার মাইক বানানোর কারণ হলো এই মাইক দিয়ে আওয়াজ, কাছের আওয়াজকে দূরে নিবে। এভাবে দুনিয়াতে যত কিছুই মানুষ তৈরি করে না কেন, সব জিনিসের একটা উদ্দেশ্য থাকে। আর আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলারও একটা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলার সেই উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য দুনিয়াতে প্রেরণ করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদের সাথে পরামর্শ করেছিল, হে ফেরেশতারা, আমি দুনিয়াতে মানুষ সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলেছিল, হে আল্লাহ, দুনিয়া থাকাকালীন ওই তাদের আগে জিনকে বানানো হয়েছিল, তারা খুন খারাপের মধ্যে লিপ্ত ছিল। যদি মানুষ সৃষ্টি করেন তাহলে মানুষও দুনিয়াতে গিয়ে ফিতনা ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যাবে, বরং মানুষ সৃষ্টি করা দরকার নয়। আল্লাহ তাআলা বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে বান্দা, হে আমার ফেরেশতাদ্বয়, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এই মানুষ যাদেরকে তোমরা সৃষ্টি করতে বলছো না, দেখবা এই মানুষই দুনিয়াতে যাইয়া আমি মাওলা আমি মাওলাকে ডাকবে, আমি রবকে রব বলে স্বীকার করবে, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে। এই আজকের মাহফিল তার সেটার একটা উদাহরণ। এই মাহফিলে যখন মানুষ আসিয়া আমার মালিককে মালিক বলে ডাক দিবে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, তোমরা দেখো, তোমরা না বলেছিলা দুনিয়াতে মানুষ সৃষ্টি করতে না, দেখো আজকে মানুষ আমি রবকে ডাকতেছে, আমি আজকে আল্লাহকে ডাকতেছি। আর আমরা আজকে কি করি?
কিছু মানুষ রবের নিয়ে পড়ে রয়েছে, শুধু রবকে ডাকে, আর কিছু মানুষ দুনিয়ার পিছিয়ে ব্যস্ত হয়ে গেছে। টাকা পয়সার অহংকার, কিসের অহংকার করো ভাই? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম বলেন, মিনহা খালাকনাকুম, তোমাদেরকে আমি মাটি থেকে বানাইছি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, হে বান্দা, তোমাদেরকে আমি মাটি থেকে বানাইছি, আবার দ্বিতীয়বার তোমাদেরকে মাটির ভিতরে রেখে দিব, তৃতীয়বার তোমাদেরকে মাটি থেকে উঠাবো। কিসের কিসের এত অহংকার করো, কিসের এত অহংকার করিয়া দুনিয়ার বুকে চলো? আল্লাহ তাআলা বলেন, রে বান্দা, অহংকার আমি মাওলার চাদর, বরত্ব আমার লুঙ্গি, আমার অহংকারের চাদর নিয়ে যদি তুই টানাটানি করো, আমার বরত্বের লুঙ্গি নিয়ে যদি তুই টানা হেঁচড়া করো রে বান্দা, দুনিয়ার বুকে তোকে এমন লাঞ্ছিত করব, এমন অপমানিত করব, দেখবা দুনিয়ার মানুষ তোমাকে এই পরিমাণ ঘৃণা করবে যা এর পূর্বে তোমাকে কখনো করে নাই। বান্দা, আমি তোদেরকে এত আদর করে বানাইলাম, আমি এই আসমান জমিন সৃষ্টি করতে সময় নিলাম ছয় দিন, ফি সিত্তাতি আইয়াম, ছয় দিন সময় নিয়ে আমি আল্লাহ সাত আসমান সাত জমিন সৃষ্টি করেছি। কিন্তু বান্দা, তোমাকে আমি তোমার মায়ের গর্ভে দশ মাস দশ দিন রাখিয়া, তোমার মায়ের গর্ভে আমি তোমার বাবার মাধ্যমে নাপাক এক ফোঁটা পানি দিয়া, তোমার এই নাপাক পানি দিয়া, ওই নাপাক পানিকে আমি গোশতে রূপান্তর করিয়া, হাড্ডিতে রূপান্তর করিয়া, এভাবে এভাবে তোমাকে আমি হাত দিলাম, পা দিলাম, চক্ষু দিলাম, অন্তর দিলাম, সব দিয়া মায়ের মায়ের পেটের ভিতরে তোমাকে দশ মাস দশ দিন রাখছি রে বান্দা। এই দশ মাস দশ দিন থাকাকালীন অবস্থায় কোনোদিন তোকে নাপাক কোনো রক্ত মুখে লাগাই নাই। বান্দা, তোমার মুখের সাথে, তোমার মায়ের নাভির সাথে, তোমার মুখের সাথে মায়ের কোনো অঙ্গ প্রত্যঙ্গের কোনো জায়গা রাখি নাই, কোনো রক্ত যেন তোমার মুখে না যায়, কোনো প্রকার কোনো জিনিস যেন তোমার মুখে না যায়, এজন্য তোমার নাভি থেকে নিয়া তোমার মায়ের সাথে সংযোগ করে দিয়েছি, যাতে তুমি আমি মাওলার মাওলার কুদরত বুঝো রে বান্দা।
এত আদর করে বানাইলাম, এত মহব্বত করে বানাইলাম, যেই জিনিস সমান অল্প সময়ে সৃষ্টি করা হয়, বানানো হয়, সেই জিনিস অল্প সময় ভাঙ্গে যায়। আর যেই জিনিস অনেক দিন লাগাইয়া তৈরি করা হয়, ওই জিনিস অনেক দিন পর্যন্ত থাকে। আমি আল্লাহ এজন্য তোকে অনেক দিন লাগাইয়া তোমার মায়ের গর্ভে বানাইলাম রে বান্দা, এত আদর করে বানাইলাম, এত মহব্বত করে সৃষ্টি করলাম তোকে, আর আজকে দুনিয়ার বুকে আমার সাথে গাদ্দারি করস, আজকে আমি রবকে রব বলাটি স্বীকার করস না, আমি আজকে রব বলে রব স্বীকার করতে তুই দ্বিধাবোধ করো। কিসের এত অহংকার? দুনিয়াতে পূর্ববর্তী যুগে যত মানুষই অহংকার করেছিল, নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, কারুন, সকলকেই আমি এই দুনিয়ার বুকে লাঞ্ছিত করিয়া দুনিয়ার বুক থেকে নিয়েছিলাম। ও বান্দা, কিসের অহংকার করো, কিসের এত তাকাব্বুরি? এই দুনিয়া ছেড়ে একদিন চলে যাইতে হবে। সাড়ে তিন হাত মাটির ভিতর অন্ধকার ঘর সহ্য করতে পারবি নি রে বন্ধু? সাড়ে তিন হাত মাটির ভিতর ওই আযাবের ঘর, যখন তোমার আত্মীয় স্বজন তোমাকে সাড়ে তিন হাত মাটির ভিতর অন্ধকার কবরে রেখে চলে আসবে, দুইজন ফেরেশতা আসিয়া তোমাকে এরকম প্রশ্ন করতে শুরু করবে, মান রব্বুকা, মান নাবিয়ুকা, মান দীনুকা। হে হে আল্লাহর বন্ধু, হে আল্লাহর বান্দা, জবাব দাও, মান রব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার দিন কি, মান নাবিয়ুকা, তোমার নবীকে। যখন ওই ব্যক্তি নেককার হয় তখন সেই ব্যক্তি বলবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা, আমার এই বান্দা দুনিয়া থাকাকালীন আমি মাওলার ইবাদত করেছিল, আমি মাওলাকে ডেকেছিল, আমি মাওলার দেয়া নিয়ামত ভোগ করেছিল, আমি মাওলার দেয়া হুকুম, আমি মাওলার দেওয়া আদেশ বিধান মেনে চলেছে, এই ব্যক্তিকে আর কষ্ট দিও না, এই ব্যক্তিকে জান্নাতের ঘোষণা করো। সাথে সাথে ফেরেশতারা জান্নাতের ঘোষণা করবে এবং কি জান্নাত থেকে একটি রাস্তা হয়ে যাবে, এমন একটি সুবাস আসবে তার কবরে, এমন এক ঘুম দিবে যেই ঘুম হবে কিয়ামত পর্যন্ত। আর যে ব্যক্তি হবে বদকার, নাফরমান, বেনামাজি, গুনাহগার, গুনাহগারের কবরের ভিতরে যখন আল্লাহর ফেরেশতারা জবাব চাইবে, তারা যখন জবাব দিতে পারবে না। আল্লাহ তাআলার ফেরেশতারা বলবে, আল্লাহ তাআলার ফেরেশতারা এমন শাস্তি দেওয়া শুরু করবে, লোহার বুরজুন দিয়ে এমন মাইলে মার শুরু করবে, সমস্ত দেহটা চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। এক পাশের মাটি আর এক পাশের মাটির সাথে এমন ভাবে মিলিয়ে চাপ দিবে, এক পাজরের হাড়গুলো আর এক পাজরের ভিতরে ঢুকিয়ে যাবে, সমস্ত অঙ্গ দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ও ভাই, ও বন্ধু, কিসের অহংকার করিয়া দুনিয়ার বুকে চলো, কিসের অহংকার করিয়া চলো? সব উম্মতগুলো দৌড়াইয়া আদম আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলবে, হে আদম নবী, আমরা আপনার সন্তান, ও নবী আপনি আমাদের জন্য সুপারিশ করেন, না হয় আমরা জাহান্নামে চলে যাব। সব নবীরা ভাবে, সব নবীদের দরবারে গিয়ে যখন উম্মতগুলো কান্না করতে থাকবে, আমাদের নবীর দরবারে গিয়ে যখন বলবে, ও নবী আমরা তো গুনাহগার, গুনাহ নিয়ে কবরে যাইছি, এখন হাশরের ময়দানে আমরা কি অবস্থায় থাকবো, আল্লাহর নবী আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দান করে। তখন আল্লাহর নবী বলবে, আল্লাহর নবী সেজদায় পড়ে ডাক দিবে, ও মালিক, আমার উম্মতগুলো যদি জাহান্নামে যায়, আমি নবী আজ জান্নাতে যাব না। নবীর কান্না দেখে আল্লাহ তাআলা বলবে, ও নবী মাথা উঠান, মাথা উঠান, আজকে আপনি যা বলবেন তাই করা হবে, আজকে আপনার সুপারিশ কবুল করা হবে। তখন নবীকে বলবে, আল্লাহ তাআলা বলবে, আপনি আপনার উম্মতদেরকে বেছে বেছে জান্নাতে নিয়ে যান। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উম্মতদেরকে বেছে বেছে জান্নাতের দিকে নেওয়া সম্ভব শুরু করবে। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব উম্মতদেরকে আনিয়া আনিয়া হাউজে কাউসারের পানি পান করাইতে থাকবে। এমন সময় দেখবে উম্মতের মাঝে নবীর মাঝে পর্দা পড়ে যাবে। তখন আল্লাহ রাসূল ফেরেশতাকে বলবে, ফেরেশতা ভাই, তোমরা কেন পর্দা ফেলাইছো, আমার উম্মত এখনো বাকি। তখন ফেরেশতা বলবে, ও আল্লাহর নবী, আপনি দুনিয়া থেকে যখন চলে আসছেন, এই আপনার উম্মতরা আপনাকে নবী বলে স্বীকার করে নাই, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাই, আপনার সুন্নত জারি রাখা রাখে নাই, আপনার সুন্নত তরিকা মতো জীবন জিন্দেগি চালায় নাই, বরং আপনার এরা উম্মত এরা আপনার দুশমন, এরা আপনার দুশমন। তখন আল্লাহ রসুল বলবেন, সুহকান সুহকান, তোরা ভেগে যা, ভেগে যা, তোরা আমার উম্মত না। তখন ফেরেশতাদেরকে আল্লাহ আদেশ করবে, ও ফেরেশতা, এই জাহান্নামীদেরকে, নাফরমানদেরকে ধর, নাফরমানদেরকে ধরিয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। এরা আমার দেয়া বিধান মানে নাই, রসুলের সুন্নত তরিকা মতো চলে নাই, দুনিয়া থাকা অবস্থায় অহংকার করে চলছে, মাটির মানুষ হইয়াও এত অহংকার করেছে, তারা মাটির দিকে তাকায় নাই, অহংকার করিয়ে দম্ভ করে দুনিয়ার বুকে চলছে, এদেরকে জাহান্নামে নিক্ষেপ কর।